শোন আমার বিয়েতে তো দেখে এক সপ্তাহকে নিমন্ত্রণ করবো তোরা সবাই যাবি এখনও তো তোর আশীর্বাদই হলো না অগ্রিম ইনভাইট করছিস কেন হ্যাঁ না পরশু আমার আশীর্বাদ ওই দিনই বিয়ে টেড কনফার্ম হয়ে যাবে। পরে বাবা রে বিদ্যুৎ চঙ্কলে কোন দিকে এই বজ্রপাত যে বাড়িতে পড়বে সে বাড়ি পুরি সাদর হয়ে যাবে হিটপেরি কথা বলি কেন আরে বাবা রে তুই কেন হিটপেরি কথা বলতে যাব বিদ্যুৎ চমকা ছিল তাই ভয় ভয় বলিছি দেখ বেশি উল্টো কথা বলবি না তোর হিট মারা কথা সবই আমি বুঝি কি হইছে সালমা স্যার দেখুন না এই লোফারটা আমার সঙ্গে ঝামেলা এই আমাকে লোফার বলবি না তোর সঙ্গে আমি কোনো লোফারগিরি করি নি আহ তোমরা চুপ করো তো তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয় কেন তোমরা কলেজে সে আর সবার মতো ফ্রেন্ড হয়ে থাকতে পারো না কি বললেন এর মতো ছেলে কি আমি ফ্রেন্ড বানাবো ইম্পসিবল আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো তোর মতো ফ্রেন্ড না আমার পায় নিচে 100 গোড়ে বড়ায় তুই কি বললি আরে ও কিচ্ছু বলেনি ক্লাসে টাইম হয়ে যাচ্ছে চলো মা বলো আজকে তুই বাড়ি আসবি নি না মা আজকে যাব না কালকে যাব মধু তোকে যে কথা বলেছিলাম সেই আংটির ব্যাপারে ওটা কি হয়েছে ই হ্যাঁ মা টাকা ম্যানেজ হয়ে গেছে কাল কিনবো কিন্তু মা এত টাকা কোথায় পেলি স্কলারশিপের কিছু টাকা ছিল আর বান্ধবীর সাথে কিছু টাকা ধার নিয়েছি ওটাতে মোটামুটি একটা আংটি হয়ে যাবে আচ্ছা মা তোমাকে একটু পরে ফোন করছি হে মা পিতে কাছে কেন তোর কি হইছে ওই যে টনি নাই ও তোর নামে আবল কথা বলছিল আমি কথা ধরতে আমাকে সবার সামনে অপমান করলো দিনের দিন দেখছো সাহস বেড়েই যাচ্ছে কাল আমি বাড়ি যাই তারপর এসে ওকে এমন শিক্ষা দেবো না আমার বিষয়ে কথা বলে সাহসই পাবে না তুই মন খারাপ করিস না চল খেয়ে নেই গা কিন্তু আমার লাভ গিয়েছেন আপনি বললেন না ম্যাডাম এটা আপনার আশীর্বাদের আংঠি তাই আমি লাভচিহ্নটা তৈরি করেছি যেন আপনার ভালোবাসার চিরকাল থাকে থ্যাংক ইউ খেয়ে নিন আপনার টাকা ঠিক আছে ম্যাডাম আবার আসবেন ঠিক আছে অনেক হয়ে গেল ট্রেনটা মনে আর পাবোই না এই নিন আমরা ভাড়া এই টোটো সিমতলা মোড় যাবে হ্যাঁ যাবে বসুন দাদা এই ব্যাগটা কার এই ব্যাগটা ও এক্ষুনি একটা মেয়ে নেমে গেল ওরই হতে পারে আচ্ছা দাদা মেয়েটা কোন দিকে গিয়েছে আপনি ওকে পাবেন না ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি চলে গেছে তাহলে ব্যাগটা আচ্ছা ব্যাগটা আপনার কাছে রেখে দিন আপনি পুলিশ স্টেশনে জমা দিয়ে দেবেন পুলিশ ওই সব আমি পড়তে চাইনি তুমি যখন ব্যাগটা পেয়েছো তুমি দ্বিতীয় ওইসবের মধ্যে আমি যাব না ঠিক আছে আমি দেখছি চলেন আমাদের তো সব ঠিকঠাক হয়েই আছে শুধু বিয়ের ডেটটা করব আপনাদের কোনো আপত্তি নাই তো না না আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি আছে আজকে ছেলের আশীর্বাদ একটা আংটি দেওয়ার কথা ছিল সে আংটিটা কই ভাই ভাই আপনাকে তো আগেই বললাম আমার মেয়ে কলকাতা থেকে আসার সময় আংটিটা হারিয়ে ফেলেছে চুপ করো বিয়ে না হতে এত মিথ্যে কথা না জানে বিয়ে হলে কি করবে মিথ্যে কথা না ভাই আমি সত্যি বলছি আমাকে দশটা দিন টাইম দেন আমি আংটি যা করে পারি আমি করে দেব তুমি কি ভাবছো তোমার ওই আংটি নেওয়ার জন্য আমি বসে আছি আমার ছেলে চার চারটে আংটি আছে তোমার ওই আংটিও নেবো না আমার ছেলের এখানে বিয়েও দেবো না এই বাবু চল ভাই আপনারা যাবেন না দাঁড়ান আমি মিথ্যে কথা বলছি না ভাই দাঁড়ান ভাই ভাই যাবেন না মা তুমি তাদের জন্য কান্না করছো যারা সামন একটা আংটির জন্য বিয়ে ভেঙে চলে যেতে পারে তাদের বাড়িতে আমি সংসার করব কি করে উপর वाला যেটা করে ভালোর জন্যই করে এহ্যালো কে বলছেন বলছে আপনার যে আংটিটা হারিয়ে গেছে সেই বিষয়ে কথা বলতাম ও আপনি আংটি পেয়েছেন কে আপনি আপনার বাড়ি কোথায় তুমি আমাকে বন্ধু ভাবতে পারো আমি কলকাতাতে থাকি কলকাতা ঠিক আছে আমি কালকে কলকাতা যাচ্ছি আপনাকে এই নম্বরে পাওয়া যাবে তো হ্যাঁ পাওয়া যাবে আরে হ্যাঁ কিছু নেই হ্যাঁ বললাম তো বন্ধুর মতো ঠিক আছে হ্যাঁ আপনাকে কলকাতা গিয়ে ফোন করব এই বুড়ি কি হয়েছে মা ও পাওয়া গেছে পাওয়া গিয়েছে হ্যাঁ মা কলকাতার একটা ছেলে পেয়েছে বাবা কে কালকে আমাক ও কথা চলে যাব ঠিক আছে জাশমা চল এখন খয় নেগা সালমা সত্যি খুব খারাপ লাগছে রে তোর বিয়ে ভাঙার কথাটা শুনে ওালি টেনশন করিস নি সালমা ওর থেকে ভালো চেলি পাবি বাদ দে সব ওরা খুব ছিল বিয়েটা হয়নি ভালোই হয়েছে ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে একাতে তালি বাজে না দোষ তো তোমার কম ছিল না ও বন্ধুরে অপরকে দোষ দিও না এই তুই সব পিছনে লাগিস কেন বলতো আমি কি তোর পিছনে লাগতে যাই তুই আমার পিছনে লাগিসনি সেদিন একটা লুকিয়ে সিগারেট খাইছিলাম বলি তুই প্রিন্সিপালকে বলে বললাম ফোন করিসনি তুই যে কলেজে করি বেড়াস তোকে কলেজ থেকে ঘাড় দিয়ে বের করে দেওয়া দরকার তুমি কলেজে কিছু করো না তুমি মনে হয় ধোঁয়া তুলসি পাতা ঝগড়া হ্যাঁ বলো এই তোমাকে কতবার ফোন করছি তুমি ফোন তুলছো না একটু ব্যস্ত ছিলাম বলো আচ্ছা আমি বুঝতে পারছি না সত্যি কি তোমার আংটিটা তুমি ফেরত নেবে না না আংটির থেকে মূল্যবান কিছু হয়তো আমি পেয়ে গেছি কি এমন পেয়েছো যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে সেদিন বলবো আমি যেদিকেই যাই এই অশুভকে আমার সামনে পড়ি এই মুখ সামনে কথা বলবি তোর সামনে আমি যাইনি তুই আমার সামনে আসিস তোর সামনে আসতে আমার বই গিয়েছে যশোর হ্যালো হ্যাঁ একজনের সঙ্গে কথা বলছিলাম তো তাই মিউট করে রেখেছিলাম ও আমিও তো একজনের সাথে কথা বলছিলাম দেখেছো তোমার আমার মধ্যে কত মিল জানি না এই এত মিল বলেই তো তোমাকে নিয়ে সারা জীবনের স্বপ্ন দেখা শুরু করেছি সত্যি তোকে সারা কলেজ খুঁজছি আর তুই এখানে দাঁড়িয়ে ফোন করছিস কী রে কাকে ফোন করছিলি তোর ওই আংটিওয়ালাকে নাকি আর কে আছে বল ওই আংটিওয়ালাই তো আমার শীষ সম্বল জানিস সত্যিই অনেক ভালো সেটা আমরাও বুঝি ভালো না হলে কি কেউ এই যুগে সোনার জিনিস ফেরত দিতে চায় ওসব ছাড় এই তোর ভালোবাসার ট্রেন কত দূর এগুলো ট্রেন ট্রেন স্টেশনে পৌঁছবো পৌঁছাবো করছি যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় মাস হয়ে গেল তোমার সঙ্গে আমার কথা বলা তুমি আমার সম্বন্ধে অনেক কিছু জেনেছো আমিও তোমার সম্বন্ধে অনেক কিছু জেনেছি জিনিস তোমার সম্বন্ধে জানা হয়নি তুমি কলকাতায় কি করো আমি কোনো কাজ করি না আমি একজন স্টুডেন্ট আমি স্টুডেন্ট কলকাতায় পড়াশোনা করি তোমার কলেজের নাম কি পিজিটি কলেজ কি বললে পিজিটি কলেজ ওই কলেজে তো আমিও পড়ি কি তুমি সত্যি বলছো হ্যাঁ সত্যি বলছি আমি কালকে তোমার সঙ্গে কলেজে দেখা করব দেখেছো আমরা দুজন দুজনের এত কাছে থেকেও আমরা দুজন দুজনকে কখনোই দেখিনি কিন্তু আমি তোমাকে চিনব কি করে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে ভিডিও কল করছি তুমি ধরো না না আমার অ্যান্ড্রয়েড সেট নেই আমি একটা ছোট মোবাইল ব্যবহার করি ও ঠিক আছে কাল 10 কলেজের ছাদের উপরে আমি থাকব তোমার সাথে আমার ওখানেই দেখা হবে ঠিক আছে আজ আমি খুব খুশি জানো কাল তোমাকে প্রথমবারের মতো নিজের চোখে দেখবো তাড়াতাড়ি চলুন না দশটার সময় কলেজে পৌঁছাতে হবে আরে ম্যাডাম রাস্তায় এত জাম থাকলে দশটার সময় পৌঁছাবো কি করে আপনি একটু অন্য দিক দিয়ে যাওয়ার চেষ্টা করুন না অতএব যদি আপনার তাড়া থাকে আপনাকে তো হেলিকপ্টারে যাওয়া দরকার ছিল রাস্তায় কোনো জ্যাম থাকতো না ফালতু বকবেন না তো সামনে থেকে গাড়ি চালান মোবাইলটা ভেঙে গেল এবার কি হবে ম্যাডাম আমার ভাড়াটা এই নিন দুধার দুতি মন আজ কে কি চায় আমি কোন পথে আছি সিটি এখন চললো এখনো আসলো না আমার ফোনও সুইচ অফ তাহলে কি ওমর সঙ্গে এত দিন ধরে নাটক করলো না না ও আমার সঙ্গে এরকম করতে পারে না

করে নেবে যা ঠিক আছে আমিও তোকে চ্যালেঞ্জ করলাম তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি সারা রাত আংটি দেখবি না ঘুমাবি জানিস বন্ধুর জন্য মনটা খুব খারাপ করছে আরে ওই সব নিয়ে তো না আমার বন্ধু আমার সঙ্গে ওই করতে পারে না অতই যদি ভালো হতো তাহলে ফোনটা অফ করে রাখতো না তুই বেশি তো কি কিরে কোথায় যাচ্ছিস

কি আজ বাঁচাও আমাকে বাঁচাও বাঁচাও চাই মুক্তি চাই আমাকে বাঁচাও বাঁচাও আমাকে কি হলো সালমা কি খোলো আমাকে চাই আমি দরগা জানি রাখছি আমি কিছু করিনি মিথ্যা বলছে তুই সত্য বলছিস এই কলেজের একটা সুনাম আছে আর সেই কলেজে তুই কলঙ্কের ছাপ পাচ্ছিস তোকে আমি জেলে ভরবো খানায় ফোন করো

ওর সাথে আমার ঝামেলা হয়ে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে হ্যাঁ আমি এসব কিচ্ছু করিনি এখন তো বাঁচার জন্য এ কথা বলবি চল কিছুদিন জেলের ভাত খাবি সব ঠিক হয়ে যাবে সালমা হ্যাঁ আমার আবু বাজু জানতে পারে হে তাহলে হাতে দিতে মরে যাবে হ্যাঁ আমি তোমার হাত দিচ্ছি তুই সত্যিটা বলো আমার লাইফ থেকে শেষ কর দিও না চল তুই সত্যিটা বলো Hey, Salma!